ক্লাস 9-এর এবার যারা প্রথম 9-এ উঠছো, আবার যারা 10-এ উঠছো নতুন বই পাইছো, কিংবা যারা এবার এসএসসি পরীক্ষা দিবা, সবার জন্য এই সম্পাদ্যটা দুইটা, সম্পাদ্য 2। এই সম্পাদ্য দুইটা তোমাকে এমনভাবে বুঝাই দেবো যে তোমার আর বাসায় গিয়ে মুখস্থ করার দরকার নেই। আর এই প্রশ্নটা বুঝতে পারলেই দেখা যাবে কি যে তুমি জ্যামিতি বুঝতে পারছো। ঠিক আছে? তাহলে দেখো মনোযোগ দিয়ে জ্যামিতিটা বুঝতে পারো কিনা। তো সবাই দেখো, তোমরাও দেখো যে সম্পাদ্য হচ্ছে 2, এটা হচ্ছে 7.1-এর সম্পাদ্য 2, ক্লাস 9-এর। এবার যারা প্রথম 9-এ উঠছো, আবার যারা 10-এ উঠছো নতুন বই পাইছো, কিংবা যারা এবার এসএসসি পরীক্ষা দিবা, সবার জন্য এই সম্পাদ্যটা দুইটা খুবই ইম্পর্টেন্ট। আর এই জ্যামিতিটা হচ্ছে সম্পাদ্যটা 1 নম্বর জ্যামিতিটার প্রায় সেম সেমই মনে করো। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ আর অপর দুই বাহুর অন্তর। মনে রাখবা যে 1 নম্বর জ্যামিতি ছিল হচ্ছে দুই বাহুর সমষ্টি, আর এই 2 নম্বরটা হচ্ছে অপর দুই বাহুর অন্তর। কথা বোঝা গেছে? আচ্ছা, দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমরা জানি যে জ্যামিতি প্রথমে আমরা আঁকালেই যে মনে করে আঁকা নিলাম যে ত্রিভুজের ভূমি লিখলাম, এটা ভূমি সংলগ্ন একটা কোণ লিখ, সূক্ষ্ম কোণ, কোণটা একটু অনেক ছোট লিখতে হবে। আর মনে রাখবা এই যে ভূমির মাপ, তারপর হচ্ছে একটি কোণের মাপ আর অপর অন্তর, এটা তোমাদের প্রশ্নের মধ্যে মাপ দেওয়াই থাকবে। তো যে মাপটা দেওয়া থাকবে তোমরা ওই মাপটা স্কেল দিয়ে নিয়ে তারপর জ্যামিতি রাখবা। আমি এখানে যেহেতু মাপ নাই, প্রথমে মাপটা আন্দাজে দিয়ে নিয়েছি, তোমাদের বইতে মাপ দেওয়া থাকবে কিংবা প্রশ্নে মাপ দেওয়া থাকবে। তো ভূমি লিখলাম, ভূমি এ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্ম কোণ এক্স, আর অপরদিকে অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, এটা ছোট হয় এজন্য এটা ডি দ্বারা প্রকাশ করে। তাহলে এইটাই আমরা মনে করিতে লিখবো। তাহলে মনে করিতে এগুলো লিখতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে কি লিখবো, একদম প্রশ্ন থেকে, এটা লেখার দরকার নাই, আমি লিখলাম না, তোমরা প্রশ্ন দেখে দেখে লিখবা। কি যে ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স আর অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে প্রশ্ন দেখে দেখে মনে করে এটা লিখে ফেলবা, ঠিক আছে? কোনো মুখস্থ করার দরকার নেই। এরপর আসো, এরপর লিখতে হবে কি অঙ্কন। তো অঙ্কনটা কি? অঙ্কন হচ্ছে প্রথমে আমরা লিখব যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বিই থেকে, এইটা ভালো করে দেখো, কারণ 1 নম্বর সম্পাদ্য যা, 2 নম্বর সম্পাদ্য তাই, একদম সেম সেম। যে কোনো রশ্মি বি থেকে এই এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিই। এই যে প্রথম লাইন যেটা বললাম, অঙ্কনের সময় তোমাকে এইটাই লিখতে হবে অঙ্কনের বিবরণে, যে যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। প্রথম লাইনটা বুঝতে পারছো? যে কোনো রশ্মি কি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তারপরে বি বিন্দুতে কোণ এক্স এর যে আন্দাজ একটা মাপ দেবে স্কেল দিয়ে, সেই মাপটা ঠিক রেখে এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে যতটুকু দেখতে পাচ্ছ, এখানে যতটুকু ঠিক ততটুকু এখানে দেওয়ার পরে স্কেল দিয়ে বরাবর দিয়ে দিবা, স্কেল দিয়ে বরাবর বসে দিবা। এটার নাম দেবো আমরা এফ। আর কি বলতে হবে? বলতে হবে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে CBF আঁকে। কথা কি ক্লিয়ার? তাহলে যে কোনো রশ্মি, প্রথম লাইনটা, যে কোনো রশ্মি বি থেকে এর সমান করে বিসি অংশ কেটে নেই, তারপরে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে CBF আঁকি, তারপরে BF থেকে এই যে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, অর্থাৎ এই BF থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, তারপরে লাইন হলো সিডি যোগ করি। একদম সুন্দর করে আবার যদি প্রথম লাইন বলি, যে কোনো রশ্মি বি থেকে, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি যখন যেটা বলি এটা যদি মুখে মুখে বলো তাহলে তোমাদের এই অঙ্কনের বিবরণটা লেখা খুবই সহজ হবে এবং যেটা আঁকতেছি সেটাই আমাদের লিখতে হবে। কথা বোঝা গেছে? তাহলে যে কোনো রশ্মি বি থেকে এর সমান করে বিসি অংশ কেটে নেই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে CBF কোণ আঁকি। ওকে, তাহলে BF থেকে ডি এর সমান করে সিডি বিডি অংশ কেটে নেই, তারপরে সিডি যোগ করি। এরপরে আর একটা লাইন, যে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে CDF, এই যেটা, এই কোণের সমান করে আমাদের এখানে একটা কোণ আঁকতে হবে। তাহলে নিয়ম কি, আমরা যে মাপ নিলাম সেই মাপটাই এখানে, আর এখানে যতটুকু, এই যে যতটুকু এখানে ততটুকু নিলাম, নেওয়ার পরে স্কেলটা এটা বরাবর দিয়ে দিব। তাহলে এটা হলো জি, আর যেখানে সেট করছে এটাকে আমরা বলবো এ। তাহলে বলতে হবে যে সি বিন্দুতে যে CDF এর সমান করে DCG কোণ আঁকি। আশা করি সবাই বুঝতে পারছো। আমি আবার একদম প্রথম থেকে বলি যে যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে, এই যে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। অঙ্কন বিবরণ প্রথমে লাইন লিখতে হবে। তাহলে এখন মনে রাখবা যে এই সম্পাদ্যে আঁকানোতে হচ্ছে 2 মার্ক, আর অঙ্কনের বিবরণ লেখা হচ্ছে 2 মার্ক। তো কেউ যদি আঁকায় রেখে আসো তাও 2 মার্ক পাবা, আর যদি অঙ্কনের বিবরণটা সহ লেখো তাহলে 4 মার্ক পাবা। তাহলে প্রথম লাইন লিখবা যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে CBF কোণ আঁকি। তাহলে BF থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, তারপরে সিডি যোগ করি, তারপরে সি বিন্দুতে কোণ CDF এর সমান করে DCG কোণ আঁকি। এই যে সিজি রেখা BF রেখাকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে আমাদের এই যে ABC উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই বুঝতে পারছো এবং এটাই তোমরা অঙ্কনের বিবরণীতে লিখবা। তুমি কি বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমরা যদি কোনো সমস্যা থাকে তাহলে বলবা, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবা, আর ফেসবুকে ফলো দিবা।